তো বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে, আপনাদের প্লে স্টোরে যেতে হবে, গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে লিখবেন W P S W P A WiFi tester no root. দেখেন এখানে লেখাই আছে যেটা, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন চলে আসছে এই যে এই যে অ্যাপসটা দেখা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ইনস্টল করতে হবে। তো এটাকে আমি ইনস্টল করলাম, এটা ইনস্টল হচ্ছে, যাকে এটা ইনস্টল হয়ে গেল। তো এখন আমি ওপেন করে দিচ্ছি, ওপেন করে দিলাম, প্রসেসিংগুলো কমপ্লিট করলাম। দেখেন এখানে যে তিনটা WiFi দেখা যাচ্ছে, তিনটারই এই যে সবুজ পাশে ডাব্লিউপিএস এনেবল করা আছে, ডাব্লিউপিএস এনেবল করা আছে। তো আগের কথা বলে রাখি যে যে WiFi গুলোর এই যে ডাব্লিউপিএস এনেবল করা, শুধুমাত্র এইগুলাকে আপনি কানেক্ট করতে পারবেন। আদারওয়াইজ যেগুলোতে ডাব্লিউপিএস ডিসেবল করা থাকবে, মানে গ্রিন না থেকে লাল থাকবে, রেড থাকবে, সেটাকে আপনি কখনোই কানেক্ট করতে পারবেন না এই অ্যাপস দ্বারা। তো দেখা যাক কিভাবে কানেক্ট করতে হবে। আমি স্কাইনেট এটাকে ক্লিক করলাম। তো দেখেন এখানে সর্ব উপরে ফার্স্ট পিন আটটা জিরো দেওয়া আছে এবং লাস্ট পিন আটটা নয় দেওয়া আছে। তার মানে একটা কথা বলে নেই কেন এগুলো দেওয়া আছে, কারণ যেহেতু এই এই WiFi টা কোনো পাসোয়ার্ড ছাড়াই কানেক্ট হবে পিনের মাধ্যমে, সো ও শূন্য থেকে শূন্য থেকে কানেক্ট হওয়া শুরু করবে, পিন দেওয়া শুরু করবে এবং যতক্ষণ পর্যন্ত ওর এই WiFi টার মেইন পিনটা পর্যন্ত না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত অটোমেটিক একের পর এক ট্রাই করতেই থাকবে, ক্রয় করতেই থাকবে। তো যখন আরেকটা কথা বলে রাখি, শূন্য এবং নয় এর মাঝেই পিনটা থাকবে। সো এই কাজটা করতে মনে করেন আপনার একটু সময় লাগবে, হইতে পারে সেটা পাঁচ ছয় ঘন্টা বা সাত আট ঘন্টা এবং দশ ঘন্টা হইতে পারে, তবে কানেক্ট হবে। তো এই জন্য যেটা আপনারা করতে হবে সেটা হচ্ছে, আপনি বিশেষ করে যদি রাতে রেখে দেন কানেক্ট দিয়ে, সকালে দেখবেন যে সেই WiFi টা কানেক্ট হয়ে গেছে। আসলে WiFi হ্যাক করার এটাই একমাত্র সহজ পদ্ধতি, নো রুট, যেহেতু আপনার ফোনে নো রুট করার প্রয়োজন নেই। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে এখন শিখাই দিচ্ছি। প্রথমে দেখেন স্টার্ট স্টার্ট ব্রুট ফোর্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই এই তার মতো কাজ শুরু করে দিয়েছে। দেখেন ও পিন কানেক্ট করা শুরু করে দিচ্ছে। এইভাবে শূন্য থেকে কানেক্ট করতে থাকবে, কানেক্ট করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না কানেক্ট হয়, একদম সর্বোচ্চ আটটা নয় মানে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা পর্যন্ত ও চলে যাবে, ঠিক আছে। এবং পিনটা এই দুই শূন্য এবং নয় এর মাঝে আছে, সো আপনার হতাশ হবার কিছু নাই, কানেক্ট হবেই। যদি ছোট পিন হয় তো ভালোই, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, আর যদি বড় টাইপের পিন হয় তাহলে মনে করেন ওর বেশি সময় প্রয়োজন হবে, তবে কানেক্ট হবে। তো বন্ধুরা, এই ছিল আমার টিপস। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই।